সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম, আজকে কথা শেয়ার করব। তো সেই কথাগুলো হচ্ছে নতুন ইউজারদের ক্ষেত্রে, যারা আমরা social media platform, Facebook, YouTube page, TikTok, Instagram, Twitter, যে যে ধরনের ভিডিও আমরা আপলোড করি যে যে ধরনের ওয়েবসাইটে, তো সর্বোপরি সকলেই আমরা অবশ্যই একটা দিক মাথায় রাখবো, সেটা হচ্ছে আমাদের যে ভিডিওর কোয়ালিটি এবং ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড এবং নয়েজ, ভয়েস সকল কিছু অ্যাকুরেট করে যেন আমরা সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো আপলোড করতে পারি, সেদিকে অবশ্যই অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে মূলত আমরা যারা ভিডিও কন্টেন্ট নিয়ে কাজ করি, তো তারা হয়তো জানি যে আমাদের কী ধরনের কন্টেন্ট নিয়ে কে কাজ করবে। কন্টেন্ট বিষয়টা হচ্ছে আপনার যে যে কন্টেন্ট নিয়ে কাজ করেন না কেন, সেই কন্টেন্টের উপর ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবেন। উল্টাপাল্টা বা একটা থেকে আরেকটা এ ধরনের ভিডিও যেন আমরা আপলোড না করি, সেই দিক দিয়ে আমরা অবশ্যই দৃষ্টি রাখবো। তো আজকের মতো এ পর্যন্তই কথা বলার ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমার কথা যদি আপনাদের বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই like, comment, share করে দিবেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।